কিরে জিমিন, এত লেট কেন হলো তোর আসতে? আর বলিস না, রাস্তায় একটা ছেলে দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। প্লিজ বলিস না তুই সেই ছেলের ওপর প্রেমে হাবুডুবু খাচ্ছিস? ছি ছি ন্যান্সি, ছি। তার বলতে আমি তো অলরেডি তাকে ভেবে বিয়ে শাদী বাচ্চা কাচ্চা করে ফেলেছি। হ্যাঁ, এটাই তোর কাজ। আর এখন আমরা সেই বিয়ে শাদীকে ডিভোর্স করিয়ে দিই। বোকামের বাচ্চা নিয়ে তোরা থাম, চল এখন ক্লাসে। জিমিন, ন্যান্সি আর বোকাম ওরা সেম কলেজেই পড়ে, ওরা অনার্স সেকেন্ড ইয়ারে এখন। জিমিনের কাজ হলো শুধু ক্রাশ খাওয়া, যে আমরা গল্পের শুরুতেই দেখলাম। বাট ওরা তিনজনই খুব ভালো স্টুডেন্ট, কিন্তু শেষের দিক থেকে ওরা তিনজন ক্লাসে চলে যায়। ওদের ক্লাসে যাওয়ার পরে নতুন একটা প্রফেসর আসে। জিমিন সেই প্রফেসরের দিকে হা করে তাকিয়ে থাকে। তখন ন্যান্সি বলে, কি রে তুই এভাবে তাকিয়ে আছিস কেন? ওটা আমাদের প্রফেসর। প্লিজ জিমিন, এবার বলিস না এই সেই যার পরে তুই ক্রাশ খাইছিস, প্লিজ এটা বলিস না, এটা আমাদের প্রফেসর। প্রফেসরকে ছাড় দে প্লিজ। এটাই সেই ছেলে ভাই যার উপর আমি। জিমিন পুরো কথা শেষ করতে পারে না, তার আগে ন্যান্সি আর বোকা মাথায় হাত দিয়ে জিমিনের দিকে তাকিয়ে থাকে। সেই দিন তেমন কিছু হয় না, ওরা ক্লাস শেষে ওদের মতো বাসায় চলে যায়। এভাবে কেটে যায় আরো এক সপ্তাহ। এই এক সপ্তাহে জিমিন বোকামকে দিয়ে সেই নিউ প্রফেসরের বায়োডাটা বের করায়। দোস্ত প্লিজ করিস না, দেখ প্রফেসর হয় আমাদের। তুই ছেলে না মেয়ে ভাই বলতো? মেয়েটা তো ভয় পাচ্ছিস কেন? এটা কি আমাদের ফার্স্ট টাইম? আমরা এর আগে তো অনেকবার করছি তাহলে। কিন্তু দোস্ত, এটা আমাদের প্রফেসর, অন্য তো ছেলে ছিল। তো কি হয়েছে? চিল ব্রো চিল, প্রফেসরের সাথে এবার আমরা করবো। চুপ থাক, আমি কল দিচ্ছি, দিয়ে দে না। হ্যালো, কে বলছেন? হাই, আমি আপনার ওয়াইফ বলছি। What wife? Who are you? What মানে বেবি, আমি তোমার ওয়াইফ, তোমার বাচ্চার মা। ও তাই নাকি? তাহলে আমার কয়টা বাচ্চা? আপনি আমার কয়টা বাচ্চা? আম্মু দুইটা বাচ্চা বেবি, দুইটা বাচ্চা বেবি। আম্মু আমি তোমার অনলি দুইটা বাচ্চা, আমি তোমাকে দুইটা বাচ্চা দিয়েছি মাত্র। ওয়েট, আমি আমার বাচ্চার মাকে আরো দুইটা বাচ্চা দিব, কি বলো? জিমিন আর ন্যান্সি বোগাম যা সুগার কথা শুনে একে অন্যের মুখের দিকে তাকিয়ে থাকে। তখন সুগা ওই পাশ থেকে আবারও বলতে থাকে, কি হলো আমার বাচ্চার মায়ের মুখে কথা নেই কেন? আমি কি কথা বলার ট্রাই করবো? মানে মানে আমি আমার বাচ্চার মাকে যদি এখন কথা বলাতে চাই তাহলে আরো একটা বাচ্চা দিয়ে আসবো, সো আমি কি আসবো? এটা শুনে জিমিন ঠাস করে ফোন কেটে দেয়।
ন্যান্সি তখন বলে, জিমিন স্যার কি বললো রে, আমি ভাবতেও পারিনি। সেটাই তো, দেখে তো মনে হয় না এই বেটা এমন। হ্যাঁ ভাই, এই স্যার ক্লাসে আইসা চুপচাপ থায়, আর এখন কি কইলো ভাই। আচ্ছা বাদ দে, আমরা সব বাদ দিই, বুগাম চল এখন যাই। তারপর ন্যান্সি আর বুগাম জিমিনের বাসা থেকে চলে যায়। এইভাবে কাটতে থাকে দিন। জিমিন মাঝে মধ্যে সুগাকে কল দেয়। প্রথম দিনের মতো কথাগুলো না বললেও এখন জিমিন আর সুগার মধ্যে ভালোই কথা হতো। জিমিন জানতো আর মনে করতো সুগা তাকে হয়তো চেনে না। এভাবে কথা বলতে থাকে ওদের মধ্যে। আরো কেটে যায় একটা মাস। জিমিনের রুমে বসেছিল, তখন জিমিনের মা, শোন জিমিন, আমি আর তোর আব্বু এক মাসের জন্য বাইরে যাব বিজনেসের কাজে। আচ্ছা যাও, প্রবলেম নেই আমার। জানি তোর কোনো প্রবলেম নেই, আমার না থাকলেই তো তোর ভালো হয়। আরে না না আম্মু, কি যে বলো। আচ্ছা বাদ দে, যা বলতে চাচ্ছিলাম তোকে তাই বলি, শোন। বলো কি বলবা? তোকে তো আমি আগে বলেছিলাম তোর লন্ডনের সেই খালাতো ভাইয়ের কথা। হ্যাঁ, তো তোমরা কি সেখানে যাচ্ছ? আরে না, সেই ভাই মানে তোর সেই ভাই তোদের কলেজেই প্রফেসর হয়ে জয়েন হয়েছে, আর এখন থেকে ও এখানেই থাকবে। এখানে কেন? এখানে কেন থাকবে? কেন মানে ও এখানে থাকবে না তো কোথায় থাকবে? আর তোর কাছে আমি শুনতে আসিনি যে ও এখানে থাকবে কিনা, আমি তোকে জানাতে আসলাম। আর ওর খেয়াল রাখবি, আর ওর কথা শুনবি। জিমি তো ওর মা ওর কোনো কথা বলে না, চুপচাপ থাকে। ওর মা কথা শুনে ন্যান্সি আবারও বলে, শোন, তোর রুমের পাশের রুমটা পরিষ্কার করা হচ্ছে, ওখানেই ও থাকবে। কবে আসবে ভাইয়া? আজ সন্ধ্যায়, না হলে কাল আসবে। আর হ্যাঁ, ও যেহেতু তোর কলেজেরই প্রফেসর, এখন থেকে তুই আর ও একসাথে যাবে, একসাথে আসবে। আরে বাচ্চা, যে ওনার সাথে যাবো আমার সাথে আসবো। ন্যান্সি জিমিনের দিকে চোখ বড় বড় করে তাকায়। জিমিন আর কোনো কথা বলে না, চুপ করে যায়। সন্ধ্যায় জিমিন বসে টিভি দেখছিল, তখন হঠাৎ দরজায় বেল বাজতেই রান্নাঘর থেকে ন্যান্সি বলে ওঠে, জিমিন যা তো দরজা খুলে দেখ কে এলো। জিমিন দরজা খুলে সুগাকে দেখে হা করে দাঁড়িয়ে থাকে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, জিমিন সামনে থেকে সরছে না। এটা দেখে সুগা বলে, কি হলো, আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো নাকি ভিতরে আসতে দিবে? কি রে জিমিন, ছেলেটাকে ভিতরে আসতে দে, ওইভাবে দাঁড়িয়ে আছিস কেন? জিমিন সরে দাঁড়ায়। সুগা ভিতরে ঢুকে কিছুক্ষণ কথা বললে ন্যান্সির সাথে সুগা, তারপর নিজে রুমে চলে যায়। জিমিন সেই সুগার আসার সাথে সাথে নিজের রুমে গেছে, তারপরে জিমিন আর নিচে আসেনি, এমনকি ডিনারের টাইমও জিমিন নিচে আসে না।
ন্যান্সি ডাক দিলে জিমিন জানায় জিমিন খাবে না, তাই ন্যান্সি আর ডিনারের সময় ডাক দেয় না। ডিনার শেষ করে সবাই সবার রুমে চলে যায়। সুগা সুগার রুমে যাওয়ার সময় জিমিনের রুমের সামনে দাঁড়ায় আর বলতে থাকে, আমি আসলাম তাই তুমি এই রুমে আসছো আর নিচে আসো নাই, কাল কি হবে? আঙ্কেল আন্টি তো থাকবে না, তো তোমাকে তো আমার সামনে আসতেই হবে বেবি গার্ল। সুগা এই কথা বলে একটা মুচকি হাসি দেয় আর নিজের রুমে চলে যায়। জিমিনের মা বাবা সকাল সকালই চলে গেছে তাদের বিজনেসের উদ্দেশ্যে। বাড়িতে জিমিন আর সুগা এক। জিমিন, এই সময় কোথায় যাচ্ছ? বুগাম আর জেনির সাথে বাইরে যাচ্ছে। চুপচাপ নিজের রুমে যাও, কোথাও যাওয়া হবে না। আপনার কথা মতো নাকি? আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যেতে পারি। হ্যাঁ, আমার কথা মতো। আমি যা বলবো তাই করতে তুমি বাধ্য। তুমি না করলে কি কি বলেছিলে কলে সেগুলো কল কিসের কল? কোন কল? ও, তুমি রিয়েলি বুঝতে পারছো না কোন কল? ওয়েট, তাহলে শোনো। সুগা জিমিনের সে কথা বলাগুলো রেকর্ড করে রেখেছিল, সেগুলো অন করে দেয়। জিমিন সুগার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তখন সুগা আবারও বলে, এগুলো কি আঙ্কেল আন্টিকে দিব আমি? ইয়ে মানে আসলে সরি, আর হবে না, প্লিজ প্লিজ ডিলিট করে দেন। আমি কথা দিচ্ছি কোনো দিন আর কল দেবো না, প্লিজ ডিলিট করে দেন প্লিজ। দেখো, আমি যা বলবো সেই কথাগুলো শুনলে আমি ভেবে দেখবো যে আমি কি করব। সো এখন রুমে যাও, তোমার বাইরে যাওয়া হবে না। জিমিন আর কি করে, তাকে রুমে চলে আসতে হয়, আর বাইরে যাওয়া হয় না। শালা ধলা বিলায় কেমনে বুঝলো যে এটা আমি? আর দেখো রেকর্ড করে রেখেছে। বুগাম বলেছিল এটা প্রফেসর করিস না, কেন যে করতে গেলাম, মনে হচ্ছে আমারই ভুল, নিজের পায়ে নিজেই কোড়াল মারলাম, এখন কি হবে? এভাবে দিন কাটতে থাকে। 5 দিন হয়ে গেছে। এই কয়েকদিনে সুগা জিমিনকে দিয়ে নিজের সব কাজ করায়, আর জিমিনও বাধ্য মেয়ের মতো সব কাজ করতে হয়, নাহলে তো সে রেকর্ডের ভয় দেখায় সুগা জিমিনকে। কিরে জিমিন, তোর কি অবস্থা? তেজপাতা চিনিস দোস্ত? তেজপাতা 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 বুঝলাম না, তেজপাতা দিয়ে তুই কি কাজ করবি? তেজপাতা হয়ে গেছে আমার লাইফ, আমার লাইফ পুরোটাই তেজপাতা। কেন রে? যান আর একটু কর স্যারের সাথে এমন। আমি বলেছিলাম তোকে, বারবার করে বলেছিলাম করিস না করিস না। ধুর বুগাম, তুই চুপ কর। জিমিন তো শুধু একদিনই এমন করেছিল, তারপরে তো আর করিনি।
ও যা বলেছিল তাতে তো জল এত দূর গড়াবে না, কাহিনী অন্য কিছু আছে। এই যে কাহিনী কি আছে? আমাদের মহান জিমিন যা বলেছিল তাতেই অনেক। না না, এটা একদিনের ব্যাপার না, কিছু তো কাহিনী আছে। জিমিন এটা বলে জেনি আর বোগাম জিমিনের দিকে তাকায়। জিমিন তখন মাথা নিচু করে বলতে থাকে, ইয়ে মানে আসলে না করে যা করেছিস সেটা বল। প্লিজ আমাকে কিছু বলিস না, আমার দ্বারা ভুল হয়ে গেছে। কি করেছিস তুই সেটা বলতো। আমি না এতদিন ধরে স্যারের সাথে কথা বলতাম, মানে কিন্তু সত্যি পরিচয় আমি দিইনি, আমার পরিচয় আমি কবে থেকে কথা বলছিস? আর ওয়েট, আমরা যেদিন কথা বলেছিলাম সেটা আমাদের ফেক নাম্বার ছিল, আর ওটা আমরা নষ্ট করে দিয়েছিলাম নাম্বারটা। তাহলে আসলে আমি ভুল করে ফেক সিম দিয়ে ফোন দিইনি, আমার নিজের সিম দিয়ে দিছি, আমি রিয়েল সিম। চিনি? আমি জিমিন, আমি জিমিন, আমি কাউকে চিনি না, আমি জিমিন, আমি কাউকে চিনি না। শালি ফাঁসবি তো ফাঁসবি, নিজে ফাঁসবি সাথে আমাদের নিয়েও ফাঁসবি। হ্যাঁ এমন করবি কেন ভাই, প্লিজ প্লিজ আমারে বাঁচা। কি করবি? স্যারের ফোন থেকে এখন ওইটা ডিলিট করা ছাড়া কোনো উপায় নেই, কিন্তু কিভাবে করতে হবে সেটা তুই ভালো জানিস, কারণ স্যার এখন তোর বাসায় থাকে, সো বি কেয়ারফুল। তাই করতে হবে, সাবধানে আমাকে করতে হবে। All the best, but please দয়া করে আমাদের আবার ফাঁসিয়ে দিস না, কোনো রকম ভুল করিস না প্লিজ। জিমিনের হাত ধরে কথাটা বলে বোগাম। এটা সুগা দূর থেকে দেখে ফেলে। আসলে সুগা জিমিনকে খুঁজতে এদিকে আসছিল, আর এসে এটা দেখে সুগা একটু রেগে যায় আর সেখান থেকে চলে যায় কারের কাছে। কারে গিয়ে জিমিনকে সুগা কল দেয়, হ্যালো জিমিন, কোথায়? তাড়াতাড়ি আসো, বাড়িতে যাবো, আমার লেট হচ্ছে। এটা বলেই জিমিন কিছু বলার আগেই সুগা কল কেটে দেয়। সুযোগ দেয় না সুগা জিমিনকে কোনো কথা বলার। জিমিন শোন, এখন যা তুই স্যারের সাথে চুপচাপ থাকবি, কোনো প্রকার মানে কথা বলবে না, স্যার যা বলে সেটা শুনবি, আর সুযোগ বুঝে ফোন নিয়ে ডিলিট করে দিস। এখন আমি যাই, বাই। জিমিন জেনি আর বুগামকে বিদায় দিয়ে সেখান থেকে চলে যায়। কি হলো, ধলা বিলাই কোনো কথা বলতেছে না, কোনো কাজ করতে বলতেছে না, এত চুপচাপ কেন? যাই হোক, আমারই শান্তি, আমি একটু শান্ত থাকতে পারবো। হ্যালো আম্মু, তুমি কি খালামুনির সাথে কথা বলছো? আচ্ছা, তুমি না বললে আমি বলছি খালামুনির সাথে কথা। আচ্ছা ঠিক আছে।
হ্যালো বাবা, সুগা বল। খালামণি, আসলে বুঝেছি তোর বউ, তুই যা মনে করিস তাই কর। আর তুমি কি করে জানলে আমি এটাই বলতে চাচ্ছিলাম? আমি আর তোর মা একসাথে বসে আছি, তাহলে তো জানাটা স্বাভাবিক। যখন তোমরা একসাথে বসেছিলে তাহলে আমাকে দুইবার কেন কল দেওয়া লাগলো? তুমি পাশ থেকে কথা বলে নিতে। হয়েছে, যা এখন যা করার তাই কর, আর হ্যাঁ সাবধানে করিস। আর পরে না হয় আমরা ধুমধাম করেই না হয় অনুষ্ঠান করবো। থাক, আর তোমাদের ধুমধাম করা লাগবে না। গত 3 বছর ধরে এই একটা জিনিসই বলে যাচ্ছ, ধুমধাম করে করবো। এতদিনে আমার দুটো বাচ্চা হয়ে যেত। কি বলছিস বদমাশ কোথাকার, তোর লজ্জা করে না? আমি তো শাশুড়ি। হ্যাঁ বাই, আমার অত টাইম নেই, তুমি থাকো। জিমিন ওয়াশরুমে ছিল, সুগা রুমে এসে বসে থাকে। জিমিন বের হয়ে সুগাকে দেখে অবাক হয়ে যায় আর বলে, আপনি এত রাতে এই রুমে কি করছেন? কেন, আমি আসলে কি সমস্যা? হ্যাঁ অনেক সমস্যা আছে, এখন আমি ঘুমাবো, আপনি আপনার রুমে যান। আমরা ঘুমাবো, চলো। আপনিও ঘুমাবেন? আমার সাথে কেন? আজব তো, নিজের রুমে যান, নিজের রুমে যেয়ে ঘুমান। চুপচাপ শুতে আসো, না হলে কল রেকর্ডগুলো। জিমিনের আর কি করার, সুগার কথা মতো সুগার সাথে যেয়ে এক রুমে শুতে হয়। জিমিন, এই জিমিন, ঘুমিয়ে পড়েছ? না, লুডো খেলছি। আপনি খেলবেন? এইভাবে কথা বলার কি আছে, ঠিক করে বললেই তো হয়। আমি ঘুমাইনি। মানুষ রাত্রে না ঘুমায় কি করে? হ্যাঁ, আপনারা জানেন না, আপনি জিজ্ঞেস করতেছেন। শাট আপ, এত কথা বলো কেন? যা জিজ্ঞেস করেছি তো সেটা বললেই তো হয়। প্রথমত আমি খুবই ক্লান্ত, আমি ঘুমাতে চাই, প্লিজ আপনি ঘুমান এবং আমাকে ঘুমাতে দিন। জিমিন পুরো কথা শেষ করতে পারে না, তার আগেই সুগা জিমিনকে কিস করে দেয়। জিমিন অনেক ট্রাই করে সুগাকে নিজের কাছ থেকে সরানোর, কিন্তু জিমিন ব্যর্থ হয় সুগার শক্তির কাছে। প্রায় 10 মিনিট পর সুগা জিমিনকে ছেড়ে দিয়ে বলে, বেশি কথা বললে ঠিক এভাবে কিস পাবা। বউ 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 বউ, কার বউ? কিসের বউ? কার আবার? আমার বউ। আপনার সাথে আমার কবে বিয়ে হলো যে আপনি আমাকে বউ বলতেছেন? আজ থেকে 5 বছর আগে। জিমিন সুগা এর কথা শুনে হা করে সুগার দিকে তাকিয়ে থাকে। তখন সুগা আবারও বলে, প্রায় 5 বছর আগে যখন আমরা লাস্ট বার এদেশে এসেছিলাম, তখনই তোমার আম্মু আব্বু আর আমার আব্বু আম্মু আমাদের বিয়ে দিয়েছিল। তখন তুমি স্কুলে পড়তো, I think 7 বা 8-এ। তাই তোমাকে বিয়ের বিষয়ে কিছু বলে নাই এবং আমাদের সাথে তোমাকে পাঠায় নাই বিদেশে। কথা ছিল তোমার স্কুল কমপ্লিট হওয়ার পর আমাদের মানে তোমার আমার বিয়েটা আবার দেওয়া হবে, আর তোমাকেও জানানো হবে যে বিয়ের বিষয়ে, কিন্তু তোমাকে খালামণি বা খালু বা আম্মু আব্বু কেউ জানায়, তাই তো আমাকে তোমার কলেজে প্রফেসর হয়ে আসতে হলো দেশে। জিমিন সুগার কথা শুনে কি বলবে বুঝতে পারছে না। সুগা আবারও বলে, এখন তুমি আমাকে নিজের হাজবেন্ড হিসাবে মানো আর না মানো, I don't care, you are my wife, understand? আমাকে না বলে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে, আবার এখন বলে কলেজের প্রফেসরের সাথে। হ্যাঁ, এটা বুড়ো বেটা, বুড়ো বেটার সাথে বিয়ে দিতে আবার কি হবে? বাট বুড়ো? হ্যাঁ বুড়ো, বুড়ো না তো আপনি কি? আমি বুড়ো তাই না? আচ্ছা চলো আমি তোমাকে বোঝাচ্ছি আমি বুড়ো কিনা। মানে কেন ভুলে গেছো? ওই যে কলে বলেছিলে না তুমি আমার বাচ্চার মা। তো আর ওয়েট, আপনি কি করে জানলেন ওইটা আমি? তোমার নাম্বার অনেক আগে থেকে আমার কাছে দিয়ে রেখেছিল খালামণি। এর মানে আপনি আগে থেকেই সব জানতেন? হুম, আমি আগে থেকে সব জানতাম। এখন চুপ করো, আর আমার বাচ্চাদের পড়াশোনা দেরি হচ্ছে। কি বাচ্চা কই থেকে আসলো আর পড়াশোনা আসলো না, আসবে, এটা বলে সুগা আর জিমিনুতে বাচ্চারা কাজে লেগে পড়ে, মানে ডাউনলোড দিতে লেগে পড়ে।
Married to a boy like you, she'd kick you out if she ever, ever knew about all the you tell me that you do. Dirty, dirty boy. You know everyone is talking on the scene. I hear them whispering about the places that you've been and how you don't know how to keep your.